লাওয়ারিশ লাশ, বেওয়ারিশ লাশ যেন আমাদের কারো না থাকে, এটা আমরা কামনা করি। আমরা এমন একটা সমাজ বানাই যে anjuman mufidul ইসলামের কাজ আর নাই, এটি আমাদের লক্ষ্য। দাফন করে অত্যন্ত সুন্দর কথা, কিন্তু আমাদের লক্ষ্য যেন কারো লাশ বেওয়ারিশ হিসেবে না থাকে। আমরা সবাই যার যার মতো করে যেখানে আছি আমরা যেন নিজেরাই এটা বেওয়ারিশ হওয়ার আগে থেকে আমরা রক্ষা করতে পারি যে তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ না কেউ কাছে আছে, তার এটা সম্মানজনক ভাবে দাফন করবে। এতে anjuman mufidul ইসলামের কর্মকাণ্ডের কোনো ব্যাঘাত হবে না, বরং আমরা তাকে সম্মান দেখাবো এই জন্য যে তার এই জিনিসটা আমাদের চোখে তুলে ধরার জন্য। আমরা না হলে anjuman mufidul islam না হলে আমরা জানতাম না এই লাশের কি হয়েছিল। ওরা থাকাতে অন্তত আমরা জানলাম যে এটা সম্মানজনক ভাবে তাকে দাফন করা হয়েছে। কাজে সেটা আমাদের মনে এনে দিয়েছে এবং সেটা একটা প্রতীক, আমরা মনে করি এটা একটা প্রতীক হোক, আমাদের মনে উৎসাহ জাগাক, যে সমস্ত দুর্বলতা সমাজের মধ্যে আছে সেগুলো যেন আমরা ওভারকাম করতে পারি, আমরা এটা প্রতিকার করতে পারি, যাতে আমাদের এই সমস্ত দুর্বলতা থেকে আমরা মুক্ত হতে পারি। আমরা আরো যে সমস্ত কাজ আছে সেগুলোর দিকেও আমরা মনোযোগ দিতে পারি, যাতে আমরা anjuman mufidul ইসলামের মতো মনোযোগ দিলে বহু সমস্যার সমাধান আমরা নিজেরাই করে ফেলতে পারি। তারা কারোর জন্য অপেক্ষা করে নাই, দাতার জন্য অপেক্ষা করে নাই। দাতার অভাব হলে যে anjuman mufidul ইসলামের কাজ বন্ধ হয়ে যেত সেটাও আমি